নমস্কার বন্ধুরা, Songsarer itikothaয় সবাইকে স্বাগত জানিয়ে আমি তনুশ্রী চলে এসেছি নতুন একটা রেসিপি। মাছ তো বাজারে অনেক রকম পাওয়া যায়, অনেক রকম মাছ আমরা খাই, অনেক রকমভাবে খাই। কিন্তু আজকে আমি যে মাছটা দেখাবো, আমি জানি না আপনারা কে কী নামে এই মাছটাকে চেনেন, কিন্তু আমি ছোটোবেলা থেকে এই মাছটা ফলুই মাছ হিসেবেই চিনি। তো সেই ফলুই মাছ আমি ছোটোবেলাতেই খেয়েছিলাম, বড় হয়ে অবশ্য কখনো খাইনি, আর এত বছর বয়সে কোনোদিনও খাইনি। সেই ছোটোবেলায় আমি একবার আমার মাকে রান্না করতে দেখেছিলাম, খেয়েছিলাম, আর সেটা মনে করি আজকে আবার আনা হয়েছে এই মাছটা, রান্নাটা করব। তাহলে চলুন সঙ্গে থাকুন, দেখতে থাকুন। সেই ছোটোবেলায় খাওয়াটা মনে আছে, আর সেই মনে রেখে আজকে রান্নাটা করব, তাই ভাবলাম আপনাদেরকেও একটু দেখাই। আপনারা জানি না কেমনভাবে রান্নাটা করেন বা আদৌ এই মাছটা খান কি না। তাহলে দেখুন আমি মাছটা কিভাবে রান্না করছি দেখাচ্ছি। এখানে আমি তিনটে ফলুই মাছ নিয়েছি, মাছটা ভালো করে কেটে ধুয়ে নিয়েছি, আর এক চামচ নুন আর এক চামচ হলুদ দিয়েছি। এবার ভালো করে নুন হলুদ দিয়ে মেখে নেব। আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ে দিয়ে দিলাম তেল। তেলটা গরম হতে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি তেলে দিয়ে দিচ্ছি নুন হলুদ মেখে রাখা মাছ। এবার আমি মাছটা উল্টে পাল্টে ভেজে নেব। একটা একটা করে দিলাম, একসাথে তিনটে মাছ দিলাম না, কারণ মাছের সাইজটা বড় তো জায়গা হবে না, সেই জন্য আমি একসাথে তিনটে মাছ দিয়ে দিইনি। এই মাছটা তো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব, নিয়ে বাকি দুটো মাছও ভেজে নেব। বাকি ফলুই মাছ দুটো আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি, এবার এই মাছ দুটো ভেজে নেব। এবার আমি এই মাছ দুটো তুলে নেবো। মাছ দুটো ভাজা হয়ে গেছে, এবার এই দুটো তুলে নিচ্ছি। এবার আমি ওই তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে। কালো জিরেটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো, এরকম কুচি কুচি করে কেটেছি, সেটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম এক চামচ নুন। এবার টমেটোটা একটু ভালো করে ভাজা ভাজা করে নেব। টমেটোটা তো একটু নরম হয়ে গেছে, এবার দিয়ে দিলাম এক চামচ লঙ্কা গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা, দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো। এবার মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। মশলাটা তো ভালো করে কষানো হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি একটু জল। খুব বেশি জল দিইনি, সামান্য একটু জল দিয়ে দিলাম, যাতে মশলাটা তলায় না লেগে যায়। যে মাছগুলো ভেজে রেখেছিলাম মাছগুলো তিনটে মাছই দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে একটু ফুটিয়ে নেব, বেশিক্ষণের জন্য নয়, 1-1.5 মিনিট মতন ফুটিয়ে নেব। এখানে আমি একটা মিক্সিং জার নিয়েছি, আর জারের মধ্যে দিয়ে দিলাম 2 চামচ কালো সর্ষে, আর দিয়ে দিচ্ছি 1 চামচ সাদা সর্ষে। এবার দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা। এবার একটা পেস্ট বানিয়ে নেব। সর্ষে পোস্তর একটা মিহি পেস্ট বানিয়ে নিলাম, এই যে এরকম হয়েছে। এরপর দিয়ে দিচ্ছি যে সর্ষেটা বেটে রেখেছিলাম সেই সর্ষে বাটা 2 চামচ দেব। এবার আমি মিক্স জারটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি ওপর থেকে ধনে পাতা কুচি। এবার দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। এবার ওপর থেকে ছড়িয়ে দিলাম একটু সর্ষের তেল। এবার গ্যাসটা অফ করে দেবো। একদম রেডি হয়ে গেল আজকে আমার এই ফলুই মাছের রেসিপিটা। আমি জানি না আপনারা বাড়িতে কেউ এইভাবে রান্না করেছেন কিনা বা আদৌ ফলুই মাছ খান কিনা। আমি খুব ছোটোবেলায় একবার এই মাছটা খেয়েছিলাম, তারপরে আবার এই আজকে রান্না করছি। কেমন হয়েছে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন। ফলুই মাছ একটু কাঁটা থাকে ঠিকই, কিন্তু মাছটা খেতে খুব সুন্দর লাগে, খুব সুস্বাদু। আমি যদিও ছোটোবেলায় একবার খেয়েছিলাম, কিন্তু টেস্টটা আমার মনে আছে, তো সেই জন্যই বলেছিলাম আনতে, নিয়ে এসেছে। আজকে রান্নাটা এইভাবে করলাম। দেখলেন মাছটা তো রান্না হয়ে গেল, আপনাদের দেখালাম, আর দেখতেও কত সুন্দর লাগছে। এই মাছটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আমি তো বললাম প্রথমেই যে আমি এখন খাইনি ঠিকই, কিন্তু আমি আগে তো খেয়েছিলাম, তাই আমি জানি মাছটা। হ্যাঁ, তবে হ্যাঁ, মাছটাতে একটু কাঁটা আছে, কাঁটা থাকলেও মাছটার টেস্ট কিন্তু ভীষণ ভালো। আমার আজকের রেসিপিটা ফলো করে আপনারাও কিন্তু বাড়িতে একদিন বানিয়ে দেখতে পারেন। বাড়িতে বানালে কেমন হয়েছে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তাদের অনুরোধ করব পেজটা ফলো করে নেওয়ার জন্য। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তাদের অনুরোধ করব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন, আমার সঙ্গে আছেন, পাশে আছেন, তাদের তো অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।